বাড়িতেই বানিয়ে নিলাম ঝুরঝুরে আলু ভাজা। খিচুড়ির সাথে আলু ভাজা মারাত্মক। তো পুরো ঘটনাটা বলা যাক। নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আজকের এই মেঘলা ওয়েদারে বাঙালি কিন্তু খিচুড়ি খিচুড়িই মনটা হবে। তো আমিও যেহেতু বাঙালি, তো আমারও সেই রকমই মনোভাব। এই জন্যে আলু ভাজা করব বলে আলুগুলোকে গ্রেট করে, মানে একটু বড় গ্রেটার দিয়ে গ্রেট করে রেখে দিয়েছি। আর এদিকে মুগের ডালটা ভেজে নিলাম, দিয়ে ওটাকে সেদ্ধ বসাবো। আর এদিকে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, পাঁপড় ভেজে তারপরে আলুটা ভাজবো। আলুটা কিন্তু শুকিয়ে নিতে হবে। আর আমাদের বাড়িতে একটু তেলের শর্ট ছিল, তাই জন্য আমরা কিন্তু তেলটা একটু কম দিয়েছি। কিন্তু আপনাদের বাড়িতে তেল শর্ট থাকলে প্লিজ এই রান্নাগুলো করবেন না, কারণ তেল ছাড়া এই রান্নাগুলো একদম সম্ভব না। এই আলু ভাজাটা যদি আরও তেল দিয়ে রান্না হতো তাহলে আরও মুচমুচে হতো, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে তেল ছিল না, আর এই বৃষ্টির মধ্যে কেউ তেল কিনতে যাওয়ার মানে যেতে রাজি নয়, তো কী করার, খেতে তো হবেই, মন যখন হয়েছে খেতে হবেই। তো তার জন্যে কম তেলেই রান্না করেছি। তবে মুচমুচে হয়েছে, কিন্তু সবগুলো হয়নি, লাস্টে তো আরও তেল ছিল না, দিয়ে সেগুলো আর হয়নি। তো আমাদের আলু ভাজা এই যে ডান, মুচমুচে কিন্তু প্রচুর মুচমুচেই হয়েছিল। তারপরে এদিকে আমরা চলে যাব খিচুড়ি রান্নাতে। প্রথমেই মা দিয়ে দিল জিরে ফোড়ন, তেজপাতা, তারপরে শুকনো লঙ্কা দেওয়ার কথা ছিল কিন্তু কেন দেয়নি জানি না। তারপরে কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিল, তারপরে নুন দিয়ে দিল। এটাকে একটু মেশাতে হবে, তারপরে কি করা যাবে সেটাও আমি দেখব। তো আপনাদেরও কাদের কাদের এরকম বৃষ্টির দিনে খিচুড়ি খেতে মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে ছিল জিরে আর আদা বাটা, তারপরে যা যা নর্মাল মশলা, জিরে গুঁড়ো, এই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, সমস্ত কিছু পরিমাণ মতন দিয়ে দেবে। তারপরে কষিয়ে চালটা দিয়ে দেবে। তো এটা রান্নাটা হতে থাকুক, ততক্ষণে আপনারা একটু কমেন্ট করে দিন যে আপনারা কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আর আপনারা কিন্তু ভিডিও দেখে ভিডিওটা শেয়ার করেন না। যদি আপনারা ভিডিওটা শেয়ার না করেন তাহলে কী করে হবে, ভিডিওটা অনেকজন মানুষের কাছে কী করে পৌঁছাবে? প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন প্লিজ, দয়া করে।
আর যদি ভালো লাগে, কোথাও গিয়ে মনে হয় যে না ভালো, তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নাহলে আমি বুঝবো কী করে? সারা জীবন শুধু ভিডিও বানিয়েই যাব, কোনো কি সুরাহা হবে না? কে জানে কী হবে। কিছু কিছু মানুষ আছে যারা উল্টোপাল্টা ভিডিও দিয়ে ফেমাস হয়ে যাচ্ছে, আর আমরা আর কী করব? আমরা তো উল্টোপাল্টা ভিডিও দিতে পারি না, কারণ আমাদের সেটা রুচিতে বাঁধবে। ওই জন্যে আমরা এরকম সাধারণ ভিডিও দিই, আর সেটা তো ভাইরাল হওয়া সম্ভব নয়। উল্টোপাল্টা ভিডিও দিলে অবশ্যই ভাইরাল হয়ে যেতাম। আজকে দু বছরের জার্নিতে মাত্র তিন হাজার ফলোয়ার্সই গেন করতে পেরেছি, তাও দু বছরে। আর মানুষ ছ মাসে কত কত ফলোয়ার্স গেন করে নিচ্ছে। হয়তো ভালো লাগে না, কিন্তু সেটাও তো জানাতে হবে কোন জায়গাটা ভাল লাগছে না, কী করলে ভালো লাগবে। যদি সেগুলো জানা যায় তাহলে তো আমি চেষ্টা করব পরের বার আরও ভালো করে করার। কিন্তু সেটাও আপনারা বলবেন না, আবার আপনারা দেখবেনও না, মানে দেখেন কি দেখেন না আমি জাস্ট বুঝতে পারি না। তো ওটা মা বানিয়েছিল, বাঁধাকপি না পাতাকপি জানি না। এখনও বৃষ্টি পড়ছে আর এদিকে আমি খেতে বসেছি। বৃষ্টি দেখতে দেখতে খিচুড়িরগুলো যখন একবার মুখে যাচ্ছিল না, জাস্ট অসাধারণ। আর এইভাবে খিচুড়ি ট্রাই করে একবার বাড়িতে যদি আপনারা খান, তাহলে আর অন্য কোনোভাবে খিচুড়ি রান্না করে আপনারা খাবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি। তো আজকের মতন এটুকুনি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্যে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। টাটা।